হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভে মানুষ সবাই যুক্ত হোক, তারপর আমরা এক এক করে কথা বলবো। একজন জয়েন হয়েছে, welcome, আমার লাইভে স্বাগত। I hope অনেকে জয়েন করবে। হঠাৎই চলে আসলাম লাইভে, অবশ্য কিছু কথা বলার জন্য এবং কথা নেওয়ার জন্য। আরো কয়েকজন হোক, তারপর শুরু করি আমরা Live আড্ডা। তো যে আছেন আশা করি ভালো আছেন। তো লাইভে আসার কারণ ছাড়াই ভাবতেছি এখন থেকে প্রতিদিনই লাইভে আসবো। আমার কথাটা কি শোনা যাচ্ছে? একজন দেখতেছে আমাকে, এটা আমি লাকি যে এখন একজন দেখতেছে। সমস্যা নেই, অনেকে জয়েন করবে আমি আশা রাখি। এখন দুইজন হয়েছে, welcome আমার লাইভে। আস্তে আস্তে বাড়বে। সো অনেকক্ষণ আছি আপনাদের সাথে কথা বলার জন্য। যারা যারা দেখতেছেন কমেন্ট করবেন, অবশ্যই কথা বলবো সবার সাথে।
তো হঠাৎ আসলে লাইভে কেন আসলাম? আর কয়েকজন হোক, জয়েন করুক, দেন সবাইকে একসাথে ব্যাপারটা ক্লিয়ার করব যে কেন আসলাম হঠাৎ লাইভে। আর আজকে তো বাইরে অনেক বৃষ্টিও হয়েছে। আমি বিকেলে একটু ঘুম দিছিলাম, দেন উঠে হঠাৎ করে একটু লাইভে যাই, সবার সাথে কথা বলি। এখন আবার জিরো হয়ে গেছে, চলে গেছে, আবার আসবে, নো প্রবলেম, আসবে যাবে, এটাই, তাই না? ইয়েস। তো কয়েকদিন ধরে আসলে তেমন ব্লগ দিতে পারতেছি না, একটু প্রবলেম। আর আমি চাইতেছি মানে ব্লগগুলো একটু ইউনিক, আর ব্লগের ভিতর একটু জোস থাকবে, এরকম চিন্তা ভাবনা নিয়ে আমি ভিডিও করব, যাতে সবাই দেখতে পারে, ভালো এনজয় করতে পারে আমার ব্লগগুলো দেখে। Welcome, আর দুইজন জয়েন করছে। তো ব্যাপারটা হয়েছে কি, মাঝে মাঝে আমি মানে হারায় ফেলি যে কোন ধরনের ভিডিওগুলো করবো আমি, বা আমাকে কেউ একজন কমেন্টে বলে, সো সে কমেন্ট নিয়ে আমি ভিডিও করি, দেন সবার মানে আমারকে যারা সাবস্ক্রাইব করে রাখছে, আমার যারা ভিউয়ার্স আছে, যারা কমেন্ট করে, তাদের কমেন্ট নিয়ে কিন্তু আমি ভিডিও করি। মাঝে মাঝে কেউ চ্যালেঞ্জ, মাঝে মাঝে কেউ বলে যে অন্য টাইপের ভিডিও, তো সেগুলো আমি করি। আর সামনে ঘুম হয়নি তো। আচ্ছা যাই হোক, মেন কথায় আসি। তো সামনে অনেক ভালো ভালো কাজ করব আপনাদেরকে সাথে নিয়ে, আর ভালো ভালো কাজ করার অনেক ইচ্ছা আছে। যেহেতু আমার জার্নিটা মাত্র শুরু হয়েছে, তো অনেক দূর যেতে হবে আপনাদেরকে নিয়ে। সো আশা করি অনেক দূরে যেতে পারবো আপনাদেরকে নিয়ে। আর এটা একটু পর নেমে যায় ভাই, ধোয়া জিনিস পড়লে খুব চাপ। আর আপনাদেরকে নিয়ে অনেক দূর চলে যাবো। স্ট্যান্ড না, একটা স্ট্যান্ড আসছিল ঘরে অবশ্য, সেটা যে কই রাখছি, মাঝে মাঝে আমি নিজেই হারায় যাই। স্ট্যান্ড মানে হাতে রাখা, যাই হোক। তো সামনে যে ব্লগগুলো আমি আনবো, ভিডিওগুলো আনবো, সেগুলো আপনাদের থেকে নেওয়া, আপনারা বলবেন, আমি সেই অনুযায়ী কিন্তু ভিডিও করব। আমি কয়েকটা ভিডিও করছি যেগুলো আপনারা কমেন্ট করছেন, আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা যে যে ব্লগগুলো চান সেই ব্লগগুলো আমি আপনাদেরকে উপহার দিতে পারি। তারপর হচ্ছে আপনারা ওই ব্লগগুলো দেখেন, দেখে ভালো রেসপন্স করেন, আমাকে উৎসাহিত করেন, তো আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে একদমই খারাপ লাগে না, খুব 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 ভালো লাগে। তো আর আমি মূলত পাবলিক প্লেসে ভিডিও করলে কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো হচ্ছে সবাই তো এই জিনিসটাকে আসলে নিতে পারে না, বা সবাই কিন্তু এই জিনিসটাকে ভালোভাবে নেয় না, আবার অনেকে আবার এটা খারাপভাবেও নেয় না, অ্যাজ এ পজিটিভও নেয় মানুষ, আবার নেগেটিভও নেয়। তো পজিটিভ খুব কম মানুষ নেয়, যারা যারা পাবলিক প্লেসে ভিডিও করে তারা বলতে পারবে। আর আমি ছোট ছোট ভিডিও আপলোড দিই, আমি চাইলে কিন্তু এই ভিডিওগুলো লং করে আপলোড দিতে পারতাম, বাট আমি চাই যেন এটার ভিতরে একটা মজা থাকে, আপনারা যেন বোরিং না হন, সেই কথা চিন্তা ভাবনা করে আমি অনেক ছোট করে করে এগুলো আমি আপলোড দিই। সো দিন যত যাবে আস্তে আস্তে পরিবর্তন হবে, কন্টেন্টের মানও ভালো হবে। আমার যে চিন্তা ভাবনা আছে সে চিন্তা ভাবনা আস্তে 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 I hope ভালোর দিকেই যাবে। অবশ্যই অনেক ভালো কিছু দিতে হবে। আর আপনারা বেশি বেশি কমেন্ট করবেন যে আমার থেকে কি কি ভিডিও দেখতে চান, তাহলে আমি সে আপনাদের কমেন্ট নিয়ে আমি ভিডিও করব। ও, এটা কি চলে আসলো? গ্রিন স্ক্রিন চলে আসলো। না, ঠিক আছে, আমি রিয়েল ঠিক আছি। আরেকজন জয়েন করছে, welcome ভাইয়া। কে কে দেখতেছেন আমাকে কমেন্ট করতে পারেন, বা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করতে পারেন। তো যেটা বলতেছিলাম, ভালো কিছুই হবে, খারাপ কিছু হবে না। আর আমার ফ্রি টাইমগুলো আমি চেষ্টা করব আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য, আপনাদের সাথে পরামর্শ নেওয়ার জন্য। Because আপনাদের পরামর্শ আমার খুব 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 ইম্পর্টেন্ট এবং দরকার। একটা লক্ষ্যে পৌঁছতে হলে অনেক মানুষের সহযোগিতা যেমন প্রয়োজন, তেমনি আমার প্রতিনিয়ত ভিডিও করার পেছনে আপনাদেরও সহযোগিতা বা পাশে থাকাটা মাস্ট বি ইম্পর্টেন্ট, আমি এটা মনে করি। সো এই তো অনেক কথা বলছি, আর হবে ইনশাল্লাহ। আমি তো এখন 2-3 দিন 4 দিন কোনো ভিডিও আপ করে নি, দেই নাই। এটা দেই নাই হচ্ছে আমার মানে ঘুমটা আসলে পূরণ হয়নি, এই জন্য বারবার আমার ঘুম আসতেছে, ঘুম আসতেছে, বারবার হামি চলে আসতেছে। 1 ঘন্টা ঘুমিয়েছিলাম, হ্যাঁ 1 ঘন্টা বল উঠে গেছি, ঘুমটা ভেঙে গেছে। That's it, আমি উঠে গেছি। যারা যারা জয়েন হইতেছেন সবাইকে স্বাগতম এবং লাল গোলাপের শুভেচ্ছা। <laughs> ইনশাল্লাহ সামনাসামনি সবাইকে আমি দিব লাল গোলাপের শুভেচ্ছা আমার লাইভে জয়েন করার জন্য। আজকে যেহেতু ফার্স্ট, আস্তে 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 আর অনেক মানুষ জয়েন হবে। সো কথা বলতেছি, আপনাদেরকে নিয়ে আড্ডা দিতেছি। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কিছু জানা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সেটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যেটা আমি যেই টপিকে ছিলাম, যে কন্টেন্ট 4 দিন ধরে দিতেছি না, হ্যাঁ 4 দিন ধরে দিতেছি না। আর একটা কন্টেন্ট করতে কিন্তু পরিশ্রম করতে হয়, টাইম দেওয়া লাগে, স্ক্রিপ্ট লেখা লাগে, আর তারপর আরো অনেক কাজ আছে যেগুলো হুট করতে আসলে হয় না, আস্তে আস্তে হয়। তো হয়ে যাবে আস্তে আস্তে, আমার বিশ্বাস এটা আস্তে আস্তে হবে। যাক, আস্তে আস্তে হোক, আমি এটাই চাই।
এখন যেহেতু সন্ধ্যার টাইম, একটু পর আজান দিবে, এই জন্য মানুষের ওয়াচিং বা জয়েনটা খুব কম। ব্যাপার না, যারা যারা জয়েন করে আছেন, সাথে আছেন, এটাতেই হবে। Welcome. তো আজকে ফার্স্ট আমার এই Chikna Bro YouTube channel থেকে আমি লাইভে আসলাম। আর হুট করে লাইভে চলে আসলাম, আমি কাউকে জানাইনি যে আমি লাইভে আসবো। যদি জানাতাম তাহলে হয়তো আরও অনেক মানুষ আমার সাথে জয়েন্ট হতো। বাট নেক্সটে যখন আমি আসবো তখন আমি অবশ্যই জানাবো, আমি পোস্ট করব যে কয়টায় আসবো। তারপর সবার একটা টাইম ধরে আসলে সবার সাথে আড্ডা দেওয়া যায়। আজকে হুট করে চলে আসছি, সো আপনারা হুট করে জয়েন হয়ে যেতেছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। তো তিনজন দেখতেছে, একটা লাইক করে দিবেন সবাই, ঠিক আছে? সবাই একটা করে লাইক করে দিবেন। তারপর আরেকটা কথা হচ্ছে, আমি যে শর্টস ভিডিওগুলো করি, এই শর্টস ভিডিও আমি কিছু কিছু শর্টস ভিডিও করব, সেগুলো হচ্ছে একটু ফানি টাইপ, ফানি একটু দুষ্টামি ভালো লাগে, হাতটা ধরা যায়, এইটা নিয়ে আছি খুব ঝামেলায়। তো শর্ট ভিডিওগুলো একটু ফানি টাইপ আমি করবো। এটা করার কারণ হচ্ছে আমার কাছে ভালো লাগে শর্ট ভিডিওগুলো, ফানি টাইপ ভিডিও আমার কাছে খুব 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 ভালো লাগে। তো এই তো আস্তে আস্তে হবে, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে হবে। কোনো দিন আসবে না তুমি আমি স্বপ্নের ঠিকানা।
Welcome, আমার লাইভে স্বাগতম। আরেকজন ভাইয়াকে welcome, like করে দেবেন। তারপর আমার এই চ্যানেলটা আমি 2-3 মাস ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি। তো আরও কন্টিনিউ করতে হবে, মাঝে মাঝে গ্যাপ হয়ে যেতেছে, সময়ের সাথে মিলাতে পারতেছি না, বা একটা ভিডিও যে আমি করতে বের হবো সেটাও মাঝে মাঝে একটু উল্টাপাল্টা হয়ে যায়। খুব ঘুম। ও মন পাখি, ও মন পাখি, কি দেখো ও কোনায় ক্যানভাসে বাবা বানাতো না তুমি। হ্যালো জনগণ, এটা কি? হাই কোয়ালিটি সেফটি এর জন্য আনস্টার্ট। আচ্ছা, এটা ইফেক্ট, রাইট? ও, একটু গ্লো হয়ে গেছি আমি, রাইট? এটা বাবা, অনেক গ্লো। এটা কিন্তু একটা ন্যাচারাল, এটা কিন্তু ক্রিম হয়ে যাবে, দেখো, ন্যাচারাল বেস্ট। आसान ही यहाँ आशिक हो जाना। Right. All message, top message. Then হচ্ছে গ্রিন স্কিন। ও আচ্ছা, গ্রিন স্কিন <laughs> সুন্দর তো। ডান। তারপর হচ্ছে এই তো বলতেছিলাম যেটা, রিচ করতে হবে, রিচ করতে হবে। ও সো এভরিওয়ান, আজকে হঠাৎ চলে আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন কোনো ভিডিও অবশ্যই অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আমি আমার দিক থেকে, because আপনারা যেভাবে চান আমি সেভাবে দেওয়ার চেষ্টা করব। আর আবার যখন লাইভে আসবো আমি বলে আসবো। হুট করে আসলে কারোর সাথে আসলে টাইমিং মিলে না। সো আসে, জয়েন্ট হয়ে চলে যায়, জয়েন্ট হয়ে চলে যায়। আবার যখন আসবো বলবো। তারপর লাইভে সবার সাথে আড্ডা দেওয়া, কথা বলা খুব ভালো লাগে। এটা সবার সাথে সরাসরি সংযোগ হয়, কথা আদান প্রদান হয়, খুব ভালো লাগে। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো এইখানে আমি শুধু ব্লগ বা শর্টস বা আরও যে ভিডিওগুলো আছে আমি ওইগুলো আপলোড করি। আমার যেটা মিউজিকের যে চ্যানেলটা আছে সেটাতে আমি শুধু সং আপলোড করি। সেখানে সেখানে শুধু সং আপলোড করি, কারণ হচ্ছে যে ওইখানে যদি আমি এই ভিডিওগুলো আপলোড করি তাহলে আমার অডিয়েন্স যারা আছে বা যারা গান শোনে তারা কিন্তু ভিডিওগুলো দেখবে না, দেখলেও খুব কম মানুষ দেখবে। সো আমি এটা 2-3 মাস হয়েছে স্টার্ট করছি, মানে আগেই চ্যানেলটা খোলা হয়েছে, বাট 2-3 মাস হয়েছে আমি ভিডিও আপলোড করতেছি। এটাতে আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিয়ে যাব, ব্লগ আপলোড দিব, তারপর হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও যেগুলো আছে, যেগুলো আমার প্ল্যান আছে, আপনারা বলবেন, আপনাদের কমেন্ট, তারপর হচ্ছে আপনারা যে টাইপের ভিডিও চাইবেন আমি সেগুলো দেওয়ার চেষ্টা করবো এইখানে। সো আপনাদের মতামত এবং আপনাদের কমেন্ট অনুযায়ী আমি কিন্তু এর আগেও অনেকগুলো ভিডিও তৈরি করছি বা বানাইছি, আমার চ্যানেলে আছে, দেখে আসতে পারেন।
আর আপনারা যখন কোনো কিছু কমেন্ট করবেন বা কোনো কিছু আমাকে বলবেন, সেটা কিন্তু অবশ্যই ইউনিক কিছু বলবেন এবং অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস চ্যালেঞ্জ দেন, যেগুলো আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। যেমন একজন আমাকে বলছিল যে ফ্রিতে চা খাইতে। এখন মানুষের কাছে গিয়ে ফ্রিতে চা খাওয়াটা খুব সহজ ব্যাপার না। আমি ৪ জন থেকে ৫ জনের কাছে গিয়ে আমি চা খাইছি। তো ওখানে মানুষের কাছে গিয়ে বলছি যে, ভাই, আমাকে কি একটা ফ্রিতে চা খাওয়ানো যাবে? তখন আমাকে অনেকে জিনিসটা একটু অন্যরকম ভাবে ভাবছে যে আসলে ওকে আমার সাথে মজা করতেছে। তো আসলে না, তো আপনাদের চ্যালেঞ্জগুলো আমার খুব ভালো লাগে। আপনারা এমন এমন চ্যালেঞ্জ দেন যে চ্যালেঞ্জগুলো আমার করতে গেলে অনেক কষ্ট হয়, বাট আমার কাছে লিটারেলি আমার কাছে খুব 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 ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে। সো এই তো আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। কন্টিনিউ আমি লাইভে আসব, কথা দিলাম। আজকে হুট করে চলে আসছি, আর আসবো না হুট করে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এই পর্যন্ত। টাটা।